suvendu adhikari এটা কি বলল? কথাটা কি সত্যি? পশ্চিমবাংলায় 70 লাখ বাংলাদেশী মুসলমান আছে। পশ্চিমবাংলায়, শুধু পশ্চিমবাংলায় 70 লাখ বাংলাদেশী মুসলমান। ভাই, suvendu adhikari যদি কথাটা ঠিক বলে থাকে, যদি কথাটা রাইট বলে থাকে, তাহলে ভাই অবস্থা কেরোসিন। পশ্চিমবাংলার তো এমনিই অবস্থা কেরোসিন। 70 লাখ বাংলাদেশি শুধু পশ্চিমবাংলায়, ভাবো একবার তারা পশ্চিমবাংলায় কি করছে। তবুও ভাই আজ থেকে না, তারা 10-15 বছর ধরে আছে। ক্লিয়ার কথা, 10-15 বছর ধরে তারা আছে। পশ্চিমবাংলায় কি করছে? আর পশ্চিমবাংলার মধ্যে এই যে মুর্শিদাবাদে যেসব ঘটনাগুলো ঘটেছে, মালদায় যে ঘটনাগুলো ঘটেছে, ধুলিয়ানে যে ঘটনাগুলো ঘটেছে, যদি পশ্চিমবাংলায় 70 লাখ বাংলাদেশী মুসলমান থেকে থাকে তাহলে তারাই দায়ী, তারাই ঘটিয়েছে। আর কিছু আছে ফিরহাদ হাকিমের মতন মানুষ, হুমায়ুন ফরিদের মতন মানুষ, হুমায়ুন কবিরের মতন আর ফিরহাদ হাকিমের মতন কিছু মানুষ আছে, তারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারে। আমি কনফার্ম বলছি না, কিন্তু বাংলাদেশি মুসলমানরা কনফার্ম যুক্ত আছে। কেননা ফিরহাদ হাকিম ভাই অল টাইম বলে থাকে যে এটা মুসলিম কান্ট্রি বানাবো। আর এদিকে হুমায়ুন কবির তো ডাইরেক্ট বলে ভাই মুসলমানদের এমএলএ, মুসলমানদের এমপি, মুসলমানদের মুখ্যমন্ত্রী বানাবো মানে পশ্চিমবাংলায়। এটা হুমায়ুন কবির ডাইরেক্ট বলে। তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, শুধু পশ্চিমবাংলায় কিভাবে 70 লাখ বাংলাদেশী মুসলমান আসতে পারলো? হিন্দুরা আসছে আসুক, নো প্রবলেম ভাই, বাংলাদেশ থেকে হিন্দুরা আসছে নো প্রবলেম, হিন্দুরা আসতেই পারে, কিন্তু ভাই মুসলমান কেন আসবে? আরে আতা কেলানেরা, বাংলাদেশি মুসলমানকে বলছি, আতা কেলানেরা Bangladesh Muslim country, Pakistan Muslim country, Dubai Muslim country, Saudi Arab Muslim country, ভাই সেই জায়গায় যা না, কেন যাচ্ছিস না তোরা? কেন ভারতে আসছিস আমাকে বোঝা, কি কারণে আসছিস, কিসের জন্য আসছিস? আর এই যে ভারতের মধ্যে আমি মনে করি মুর্শিদাবাদ, মালদা আর ধুলিয়ানের যেসব ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটাতে বাংলাদেশি মুসলমান ইনভলভ আছে। আর এই যে আসামে যেইভাবে মাদ্রাসা বন্ধ করা হয়েছে, একটা কথা আমি বলতে চাই, আসামে মাদ্রাসা বন্ধ করা হয়েছে ভাই, হিমন্ত বিশ্ব শর্মা ডাইরেক্ট বলেছে যে ভারতবর্ষের মৌলানাদের প্রয়োজন নেই, ভারতবর্ষের ডাক্তার আর ইঞ্জিনিয়ারের প্রয়োজন। তাই মুসলমান হোক কিংবা হিন্দু, ডাক্তার ইঞ্জিনিয়ার হও, মৌলানা নয়। তো ভাই আমি সেটা চাই যে পশ্চিমবাংলায় এই ধরনের কিছু হোক, যে ভারতবর্ষের ভাই মৌলানাদের প্রয়োজনই নেই, মৌলানার প্রয়োজন বাংলাদেশে আর পাকিস্তানে। তো ভাই আমি চাই ভাই ভারতবর্ষের সব জায়গায় এই সিস্টেমটা আসুক, সব জায়গায়, অল জায়গায়, যে ভারতবর্ষের ভাই ডাক্তার আর ইঞ্জিনিয়ারের প্রয়োজন, সবাই পড়াশোনা করো, স্কুলে যাও। মাদ্রাসায় পড়ে কী লাভ? আমি এই জিনিসটা বুঝি না, কী লাভ মাদ্রাসায় পড়ে? না চাকরি হবে, না ভবিষ্যৎ হবে, কী লাভ হবে? কোনো লাভ হবে না। অতএব ভাই হিমন্ত বিশ্ব শর্মা যেটা করেছে আমি সাপোর্ট করি ওইটাকে, ক্লিয়ার কথা, ওই নীতিটাকেই সাপোর্ট করি। আর হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে যেটা করছে সেটাও ভালো করছে, যে ভাই বাংলাদেশি মুসলমানদের রেহাই দিচ্ছে না। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় তো সেটা সম্ভব না। আমার মনে হচ্ছে যা আমাদের পশ্চিমবাংলায় সেটা সম্ভব না।